Hello everyone, welcome back to my channel Love for Journalism. R Love for Journalism with Sonia মানে রবিবার ঠিক রাত নটার সঙ্গে অবশ্যই তোমরা। আজ আরো একটা রবিবার আর আজ আরো একটা গুরুত্বপূর্ণ tips and tricks share করার পালা। আচ্ছা, Interview নিয়ে এর আগে অনেকগুলো সিরিজে আমি কথা বলেছি, মানে আমার Interview সিরিজে অনেক tips and tricks share করেছি, একের পর এক ভিডিও শেয়ার করেছি এবং তোমরা চাও যে এই Interview tips and tricks আরো বাড়তে থাকুক। তোমরা জিজ্ঞেস করেছো যে ম্যাম কিরকম ভাবে কথা বলা উচিত, ম্যাম কি বলা উচিত, ম্যাম কি বলা উচিত না, বা অনেকে বলেছো দিদি কি বলা উচিত একটু বলে দেবে। আহ, আমরা যখন আসছি Interview রুমে ঢুকছি তখন আমাদের কিভাবে অ্যাপ্রোচ করা উচিত, কি বলা উচিত, আমরা প্রত্যেকেই জানি যে কি বলা উচিত। আর তোমাদের এই প্রশ্নে আমার মনে হয়েছে যে কি বলা উচিত এটা তো খুব সহজে বলতে পারি, যেরকম how are you, এটার একটা ভিডিও আমি করেছিলাম যে ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছিল, যে Interview গিয়ে কখনো এই কথাটা বলবে না, তাহলে কি বলবে সেটাও আমি বলেছিলাম। কিন্তু আজ একটা ভিডিও তোমাদের জানাবো যে কি বলবে না যখন তোমাদেরকে ভেতরে যেতে হবে, মানে ইন্টারভিউয়ারের কাছে পৌঁছতে হবে, রুমে, Interview রুমে তোমাকে ঢুকতে হবে। আচ্ছা, ইউজুয়ালি কি বলা উচিত সেটা আমি পরের ভিডিওতে বলবো, কিন্তু আজ বলি, অনেকেই জিজ্ঞেস করে যে can I come in, এবং এই শব্দটাই যে can I come in, এর মধ্যে একটা গা ছাড়া ভাব কিন্তু অবশ্যই রয়েছে। এবং শব্দ চয়ন এই নিয়ে আমি আগেও ভিডিও করেছি, শব্দ চয়ন কতটা ইম্পর্টেন্ট তা বলার অপেক্ষা রাখে না, কিন্তু কখনো কখনো Interview রুমে ঢোকার আগে এই শব্দ বলবে না, বলবে না can I come in, এটা মাথার মধ্যে ঢুকিয়ে নাও, কারণ এই কথাটা যদি মাথার মধ্যে ঘোরাফেরা করে আর এটা যদি বলে ফেলো তাহলে কিন্তু অবশ্যই সেখানে একটা মাইনাস মার্কিং রয়েছে। তার কারণ প্রথম ইমপ্রেশন থেকেই তোমাকে চেষ্টা করতে হবে যে ইমপ্রেশনে প্লাস পয়েন্টগুলো গ্যাদার করার, কারণ শুধুমাত্র সব কোয়েশ্চেনের আনসার দিতে পারছো তাতেই প্লাস পয়েন্ট এমনটা নয়। এই ছোট ছোট জিনিসগুলো যে খুব ইম্পর্টেন্ট এটা কিন্তু আমি আগে থেকেই তোমাদের বলেছি। তাহলে এই কথাটা বলবে না, এটা মাথায় রাখতে হবে। কিন্তু কি বলতে হবে তাহলে জানাবো তোমাদের পরের ভিডিওতে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে please do like, comment, share R subscribe করতে ভুলো না Love for Journalism. দেখা হচ্ছে আবারও আগামী রবিবার ঠিক রাত নটার সময়, সঙ্গে থেকো তোমরা, নতুন এপিসোড নিয়ে হাজির থাকবো আমি, আর পাশে থেকো Love for Journalism। Bye bye.